এ ভাই, কড়া সাইজের মাছ তো মালায় পড়ছে
মালায় পড়ছে, মালা বাড়াইছে বলছে মাত্র 1300, এক কেজি সাইজ, এক কেজি সাইজ মাত্র 1300।
আজকে মাত্র 1300, এক কেজি সাইজ। বলেন কি, এত সস্তা কেমনে হয়?
এত সস্তা হয়ে গেছে, আল্লাহ দিছে, আল্লাহ এবার মিলাই দিছে রে।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার মাছ ভাই? মাছ কোন জায়গার?
অরিজিনাল পদ্মার, অরিজিনাল পদ্মার।
অরিজিনাল পদ্মার, এটা চাঁদপুরের।
হ্যাঁ, চাঁদপুরে, চাঁদপুরের মাছ।
চাঁদপুরের মাছ দর্শক দেখেন, ফাটাফাটি মাছ। তো এখন ছোট মাছটা কেমন যাইতেছে ভাই?
ছোট মাছ তাতে কমই আছে, 450 500।
450 500 করে। আর এটা কতটুকু সাইজ বললেন?
এটা হলে 900 গ্রাম, 800 গ্রাম।
900 গ্রাম 800 গ্রাম। এটা হলো 1300 না?
জি, 1300, 1300।
1300 টাকা দর্শক। তো অনেকটাই কমছে দাম ভাই, দাম অনেকটাই কমছে না আগের চাইতে?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা কমছে, কালকে আরো কম পাল্লা।
আরো কমবো, আরো কমবো। এটা কত নামবো সর্বনিম্ন?
এটা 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 1000, এটা 1000 হবে, 1000।
1000 টাকা। 1000 আসবে ইনশাল্লাহ। পাবলিক খাইতে পারবে, সাধারণ মানুষ খাইতে পারবে।
আল্লাহ দিলে খাইতে পারবে।
হ্যাঁ ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
হ্যাঁ জি জি জি।
অসাধারণ ইলিশ মাছ ভাই, কত করে নিছে ভাই এটা?
620।
620 টাকা। এই মাছটা কোন জায়গার?
এটি পাথর কাটার।
পাথরঘাটার মাছ। এত দাম কম কারণ কি আজকে?
কাস্টমার কম।
কাস্টমার কম আজকে না? কত নিল এটা?
ইলশে 510।
কত করে নিছি? 510 টাকা। কত নিছে কাকা?
600।
আচ্ছা 600 করে না? কত করে কিনছেন এটা ভাই?
এটা 500।
500। কত করে নিল? 660। আচ্ছা কত নিল এটা?
600।
600 টাকা কেজি দর্শক। কাকা কত নিল এটা?
650।
650 টাকা দর্শক। ভাই 500 করে না?
500।
সুন্দর মাছ হয়েছে, ভালো হয়েছে। কি অবস্থা ভাই? কত কত নিলেন? 1600। এটা কেমন এক কেজি সাইজ হবে ভাই?
এক কেজি কম হবে, 900 গ্রাম।
900 950 গ্রাম। বা আজকে ভাই
আচ্ছা এজেন্সি দাদা 560 টাকা।
560 টাকা না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকেও আমি চলে আসছি কিন্তু সকাল সকালে এই বান্দুরা বাজার মাছের আড়তে। আর আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন একদম বড় বড় সাইজের ইলিশ মাছ এবং ছোট সাইজের ইলিশ মাছগুলি বর্তমানে এই বান্দুরা বাজার মাছের আড়তে কেমন দামে বিক্রি হয় দর্শক। বর্তমানে কয়েকদিন যাবত কিন্তু ইলিশ একটু কম আসতেছে, এর জন্য কিন্তু তুলনামূলক দামও কেজিতে প্রায় 50 টাকা 100 টাকা বেড়ে গেছে। কারণ এখন মোটামুটি আগে যেখানে ছোট মাছটা আপনার 500 550 টাকার মধ্যে বিক্রি হতো, এই মাছগুলো এখন 600 650 টাকার মধ্যে কিন্তু এই পাইকারি বিক্রি হয়। কিছুদিনের মধ্যে দর্শক ইলিশ বাড়বে আশা করা যায়, মোটামুটি দু একদিনের মধ্যে কিন্তু ইলিশ আসবে প্রচুর পরিমাণে, তখন কিন্তু দামটা একটু কমবে। এখন মাছ কম থাকার কারণে কিন্তু তুলনামূলক একটু দাম বাড়ছে। তো আপনারা যারা ইলিশ মাছ কিনতে চান, যারা এতদিন অপেক্ষা করতেছিলেন একটু সস্তা ইলিশ কিনবেন, তারা কিন্তু দু একদিনের মধ্যে চলে আসবেন এই বান্দুরা বাজার মাছের আড়তে, এবং আসলে পরে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নের ইলিশ মাছগুলো কিনতে পারবেন দর্শক। কারণ ইলিশ কিন্তু এখন স্বপ্নের মতো হয়ে গেছে, কারণ সবার নাগালের মধ্যে নেই। তো দর্শক, এই বান্দুরা বাজার মাছের আড়তটি হচ্ছে ঢাকা জেলা নবাবগঞ্জ উপজেলা বান্দুরা বাজার মাছের আড়ত। প্রতিদিন সকাল 5টা থেকে কিন্তু মোটামুটি সকাল 8টা পর্যন্ত এই আড়তে মাছের নিলামগুলি হয়ে থাকে। আর এই আড়তে যারা আসতে চান, ঢাকার থেকে যারা আসবেন, গুলিস্তান অথবা কদমতলী থেকে কিন্তু গুলিস্তান থেকে আপনারা বাস পাবেন এবং কদমতলী থেকে হচ্ছে আপনার সিএনজি পাবেন। তো দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আর আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো দর্শক চলেন আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। হ্যাঁ দর্শক, এই যে বান্দুরা বাস স্ট্যান্ড, এখান থেকে সোজা আসলে পরেই এখানে একটা গেট পাবেন বান্দুরা আড়তের, এবং ওই পাশে হলে বড় গেট মানে মেন গেটটা। আসেন আমরা আজকে এই ছোট গেট দিয়ে ঢুকি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি মাছের দরদাম।
এবং আড়তে ঢোকার সাথে সাথে দেখবেন এইদিকে ডান পাশে কিছু আছে আপনার শিং মাছ, পাবদা মাছ, এই ধরনের মাছগুলো বিক্রি হচ্ছে। এবং এইদিকে আছে ইলিশ মাছ, এই যে দেখেন ইলিশ মাছ আছে। এবং এইদিকে কিন্তু আপনার ঢোকার সাথে সাথে দেখবেন একদম এই গেট, এখানে আরেকটা গেট, মানে মাঝখানে আরেকটা গেট, এই গেটের সামনে হচ্ছে ইলিশ মাছগুলো বিক্রি হচ্ছে। এই আড়তটাও কিন্তু বেশ ভালো ইলিশ বিক্রি হয়। এবং আপনার এইদিকে গেলে পরে একটু সামনে এই ডান পাশে এই আড়তটাও আর ইলিশ বিক্রি হয়। ইলিশ ওই যে খুলতেছে মাত্র, এখনো বিক্রি ওইভাবে হয় নাই। তো মাত্র আড়তটা শুরু হয়েছে।
এইটা নিয়ে পাবেন 850, 800 রকম, আর এইটা 1000, যেটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে মাছের দরদাম চলতেছে। একটু ভালো সাইজ,
কত টাকা? কত? 550, 50 টাকা, 550, 50 টাকা, 550, 50 টাকা, 50, 50 টাকা, 550, 50 টাকা, 50, 50 টাকা, 550, 50 টাকা। ভালো ধরো।
কত? 550 টাকা, 510 টাকা, 20 টাকা, ভিতরে 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 530, 530, 530, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 4 কেজি মাছ, 530, 530, 530। আরে
কি মূলা রাইট।
540 টাকা, 40 টাকা, 40 টাকা, 540, 540, 540, 40 টাকা, 1 2 2.75, 40 টাকা, 40 টাকা 3,
540 টাকা কেজি বিক্রি হলো।
540। বলটা নিয়ে আসবেন না আপনি? কত? 700 টাকা, 650 টাকা, 550 টাকা, কত?
650 টাকা বেচো। লোকাল মাছ, এটার দাম একটু বেশি যাবে।
600 টাকা, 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 10 টাকা, 610, 610, 610, 10 টাকা, 10 টাকা, 610, 610, 10 টাকা, 10 টাকা, 1 2 2.75, 10 টাকা দিন।
600,
হ্যাঁ দাদা, উঠান।
610,
আমার না তো বাবা। ধরে যান, ধরে মেলে যান।
হ্যাঁ দাদা, কি হয়েছে?
একবার খাওয়া আছে।
ওই দেখো, 500 টাকা, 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 1 2 2.75, 500 টাকা, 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 1 2 2.75, 500 টাকা, 500 টাকা,
এই যান যান, আমি এরকম
500 টাকা নিয়ে গেল।
মূলা না না কারো।
তোন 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 বাবা।
610 টাকা, 620 টাকা,
তাহলে 600 টাকা হচ্ছে মাছ। তোন এটা তোন না তোন
এই যে ইলিশ নামলো দর্শক,
510, 510, 510,
510 টাকা নিলাম শুরু হলো,
510, 510, 510, 510, 510, 510, 510, 510, 20, 20, 20, 20, 20, 20, 10, 10, 10, 10, 10, 10, 10, 10, 10। হ্যাঁ, ওইটা বড় কত? 10।
এটা বড় আছে, এটা বড়।
ওইটার মাছ নাই, কাইটা দাও। 500 টাকা, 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 10 টাকা। ওটা এটা ওটা এটা ওটা
510 টাকা।
এটা কত? 550, 550, 550, 550।
700, 700 টাকা, 2 700, 2 700 টাকা, 2 700, 2 700 টাকা,
ওরা মাছ 700 টাকা করে দর্শক, লোকাল মাছ, ভালো মাছ,
Original local, Padma local, original local. 70 টাকা, 80 টাকা, 80 টাকা,
অরিজিনাল পদ্মার মাছ দর্শক, খুব সুন্দর মাছ,
80 টাকা, 280, 80 টাকা, 80, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 280 টাকা, 280 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700, 700 টাকা, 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 700 টাকা। আয় 80 টাকা তিনটা 80, তিনটা 80, 80 টাকা, তিনটা 80 টাকা, 700 টাকা, 700 টাকা মাল না দেবে নাকি? এক টাকা সাড়ে পাবো, 700 করে পাবেন, এক টাকা পাবেন না, 700 টাকা কম না, এক টাকা হারাবো না। 700 টাকা, 700 টাকা, তিনটা 700, 700 টাকা, 700, 700, 700 ভাই, তিনটা 700 টাকা। এই লেগে বেশি, 700 টাকা, তিনটা 700, তিনটা 700, আর পাগলের মতো।
অসাধারণ মাছ দর্শক।
700, 700, 10 টাকা ওঠো, তিনটা 10 টাকা বেশি, তিনটা 10 টাকা বেশি,
কত? 690 টাকা দর্শক বিক্রি হলো।
25 কেজি 740।
25 কেজি 700।
টাকা, 700 টাকা, 700 টাকা, 10 টাকা, 10, 10 টাকা, 10, 710 টাকা, 710, 710 টাকা, 710 টাকা, 710, 710 টাকা, 710, 710 টাকা, 710 টাকা, 710, 710 টাকা, 710।
আরো একটা মাছ দিতে হবে। এটা দর্শক 3টাই কেজি হবে। মধু হয়েছে
শোনা বলাবি না, মধু আইছে মধু। আর মাল রে, আল্লাহ কি দিছে দেখ, আল্লাহর তুমি কি জিনিস।
দর্শক, সেই রকম মাছ, সেই রকম, সেই রকম একদম আমরুপালি ভাই, একদম অরিজিনাল আমরুপালি। এটা আসলে খুব মজার মাছ এটা, যতবার নিচ্ছি এর কাছ থেকে।
একটা তিন টাকা করে দে, তিন টাকা করে দে। ভাই ভাই খারাপ দিস না, মানুষের মারিস না। হ্যাঁ মানুষের মারিস না। হ্যাঁ ভালো জিনিস দে।
দেখেন ওনার নীতিটা কত ভালো,
হ্যাঁ মানুষের ই করিস না।
একটু নরম মাছ দেখলে ওটা উঠায় রাখে।
কত কত কত
এটা হলো অরিজিনাল বরিশালের লোকাল মাছ দর্শক।
মাছ মাছিস না, মাছ মাছিস না। 700 টাকা, 700 টাকা। এখন মাছ এখন বসলো। 690 টাকা, 690 টাকা, 690, 690 টাকা, 690, 690 টাকা, 690 টাকা, 690 টাকা, 690, 690 টাকা, 90 টাকা, 700 টাকা, 700 টাকা, অতি 700 টাকা, 2 700, অতি 2 700, 700, 2 700, 2 700, 2 700 টাকা, 2 700 টাকা, 2 700, 2 700, 2 700, 700 টাকা, 700 টাকা, 2 700, 2 700, 700 টাকা, 2 700 টাকা, 2 700, 700 টাকা, 700 টাকা, এই 700 টাকা, 2 700 টাকা, 2 700 টাকা, ওটা
700 টাকা করে দর্শক কেজি বিক্রি হলো এটা। বিক্রি হয়ে গেল দর্শক 2000 টাকা, এই 700 টাকা কেজিতে। এই মাছগুলো কিন্তু সেই রকম মাছ, ফাটাফাটি মাছ, এর জন্য কিন্তু দামটা একটু বেশি কেজিতে, 50 টাকা 100 টাকা।
কত কও? 1600 টাকা ধরো, ভালো হইছো, 50 ধরো, ভালো 1700 ধরো, 1700, 1700, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 1710, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, এই কটাই বড় নাই।
1700 টাকা দর্শক নিলাম দর্শক।
10 টাকা, 10 টাকা, 1710, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 1710, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 1710, 10 টাকা, 20 টাকা, 20 টাকা,
1720,
20 টাকা, 1720, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 1720, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 1730, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা,
এক কেজি
1730 টাকা,
30 টাকা, 30 টাকা, 30 টাকা, 1730, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা,
ইউনিয়ন পরিষদ মেম্বার কত মেম্বার কত?
30 টাকা, 1730,
কত 30? তোমার দাম? কার দাম?
30 টাকা, 30 টাকা, 1730, 30 টাকা,
ভাই তেলাপোয়া কত? মেম্বার
70 টাকা, 30 টাকা,
1730 টাকা দর্শক।
30 টাকা, 1730, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 10 টাকা, 30 টাকা, 50 টাকা উঠে আত্মা 1750,
1750 টাকা দর্শক। ইলিশ বেরিয়েছে দর্শক, একদম লোকাল আপনার পদ্মার ইলিশ। তো মাছটা নিলাম, দেখাবো আপনাদেরকে কত করে কেজি বিক্রি হয়। এটা হয়তো 4টা কেজি 5টা কেজি এরকম হবে। অসাধারণ মাছ বেরোইতেছে দর্শক, যেমন কালার তেমন তার সাইজ। গাড়া মোটা ইলিশ, মাছ ছোট হইলেও কিন্তু মাছ গাড়া মোটা।
550 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 60 টাকা, 560, 60 টাকা, 60 টাকা, 560, 560, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 560, 60 টাকা, তাজা 560।
560 টাকা,
এই যে ঢেলে দেই, ঢেলে দেই, অন দেখেন 560 টাকা, 60 টাকা, কোনো হাজার মাছ আছে? 560 টাকা, 60 টাকা, 60 টাকা, 560, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 560 টাকা, 60 টাকা, 60 টাকা, 560, 60 টাকা, 60 টাকা, 60 টাকা। দেখছেন মাছের
560 টাকা ভাই,
560 টাকা, 60 টাকা, 60 টাকা, 60
60 টাকা, 560 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 560, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 560 টাকা, 60 টাকা, 60 টাকা, 560 টাকা, 60 টাকা, 560, 60 টাকা, 60 টাকা, 580, 580 টাকা, 560, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 550 টাকা কয়, 550, 550 টাকা, 50 টাকা, 50 টাকা, 550 টাকা, 50 টাকা, 50 টাকা, 550 টাকা, 50 টাকা, 500, ভালো মাছ, 550 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা।
560 টাকা দর্শক, ও 550 সরি।
ওটা 80, ওটা সবজি ধরে দে,
কত কত বিক্রি হলো?
560।
560 টাকা দর্শক, 560 টাকা কেজিতে বিক্রি হয়ে গেল মাছ। মোটামুটি ভালো সাইজের মাছ বিক্রি হলো দর্শক।
500 টাকা, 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 500 টাকা। ওই আমি ওই আসছে, এই ফেল দিলে কাম হবো না, সাইজ করে দিয়ে দেবো। হ্যাঁ, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা। কয় কেজি একটা? 22 কেজি।
500 টাকা নিলাম দেখতেছি দর্শক,
টাকা, 500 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 টাকা। গড়ান গড়ান।
500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। আর একটু সামনে যাই, আর এই ডান পাশের বাম পাশে দুই পাশে হচ্ছে চাষের মাছগুলি বিক্রি হয়। কিছু আছে বার্মিস মানে বার্মা থেকে আসে মাছ। এই যে আছে ইলিশ মাছ, বড় সাইজের ইলিশ। এখানে বড় ছোট সব ধরনের সাইজ ইলিশই পাওয়া যায়। তো আসেন একটু সামনে, এই দিকে হচ্ছে আপনি ইলিশ বিক্রি হয় বেশি। ওই যে দেখতেছেন ওই সাইডে ইলিশ বিক্রি হয়। আর এইদিকে এই যে হচ্ছে ইলিশ, এখানে ইলিশ বিক্রি হচ্ছে আপনার। আসেন আমরা একটু মেন আড়তের গুলি যাই। এই যে হচ্ছে সবচেয়ে বড় আড়ত ইলিশের এইটা। আর ওই যে ওই পাশে আরেকটা আছে আড়ত, ওইটা আড়তটাও কিন্তু অনেক বড়।
নিলাম চলতেছে দর্শক, বেচা কিনা চলতেছে। আপনাদেরকে একদম মূল ভিডিওটি নিয়ে যাব আর দেখানোর চেষ্টা করবো কেমন দামে এই মাছগুলি বিক্রি হয় এই বান্দুরা বাজার মাছের আড়তে এবং কোন ধরনের মানে কেমন সাইজের ইলিশগুলি পাওয়া যায় এখন এখানে আসলে আপনারা কিনতে পারবেন। বড় ছোট সবকিছু আছে কিন্তু এখানে কিন্তু দেখেন ব্যাপারীরা অলরেডি মাছ কিনে কাস্টমারের কাছে বিক্রি করতেছে লোকাল। তো এই হচ্ছে অবস্থা।
750 টাকা,
750 টাকা কেজি যেতেছে দর্শক,
50 750 টাকা, 750, 750, 750, 750 টাকা, 750 টাকা, 750, 750, 750 টাকা, 750 আছে, আছে, 750 টাকা, 750, 750 টাকা 3।
750 টাকা বিক্রি হলো দর্শক। মোটামুটি বড় সাইজের মাছ। এখন আরো মাছ নামবে দর্শক। ওই যে দেখেন বের হইতেছে মাছ, সাইজ ভালো। এটা মনে হয় 4 কেজির উপরে হবো না ভাই? হ্যাঁ হ্যাঁ, তো দেখানোর চেষ্টা করবো দর্শক কত টাকা দামে উঠে নিলাম। আমরুপালি বেরাইছে। হ্যাঁ,
কতক্ষণ? 610। কত? 700 টাকা। ওটাতে ভালো মাছ। 700 টাকা, 700, 700 টাকা, 700 টাকা, 10 টাকা, 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 730, 30 টাকা, 730, 30 টাকা, 730 টাকা, 740 টাকা, 40, 740 টাকা, 740 টাকা, 740, 740 টাকা, 740 টাকা, 740, 740, 740, 740, 740 টাকা, 740, 740 আছে, আছে, 740 টাকা কয়।
730 টাকা কেজি দর্শক, 740, 4 কেজির উপর হবে। 740 টাকা বিক্রি হয়ে গেল দর্শক মাছগুলি। 2200 বড় সাইজ। এটা কত? 1 কেজি হবো? 1 কেজির উপরে হবো ভাই?
দে কটা 80 টাকা দে।
2200 টাকা কেজি ওইটা দর্শক।
ফালাম না দা, ফালাইলাম দা, ওটা ফালাইছি, তাহলে ওটা দিয়ে দে।
কত বেচা হলো এটা? কত দেখলেন এটা? 480 টাকা। 480 টাকা কেজি বিক্রি হলো দর্শক এটা। আর এই বড় মাছটা মোটামুটি 1.5 কেজি সাইজ, 2200 টাকা কেজি। হালকা একটু ডিম আছে তো, মনে হয় চাহিদা বেশি। ওই দিকে একটু ছোট মাছ বিক্রি হইতেছে দর্শক, অনেক ছোট, অনেক ছোট, 5টা 6টা কেজি। 2200 টাকা, 2200 টাকা কেজিতে বিক্রি হয়ে গেছে।